পান গলা কাটিং করার জন্য ফিউজিংটি দুই ভাঁজ করে নিয়েছি। এখন গলার পুট নিচ্ছি আড়াই ইঞ্চি এবং হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। গলার ডিপ নিচ্ছি ছয় ইঞ্চি, হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এখন এই হাফ ইঞ্চি এক্সট্রা করে মার্ক করে নিচ্ছি। গলার পুটের দিকে হাফ ইঞ্চি যে সামনের দিকে মার্ক ছিল সে বরাবর করে সোজা দাগ দিয়ে নিয়েছি। এখন পুট থেকে তিন ইঞ্চি মার্ক করে নিচ্ছি। নিচের টিপ থেকে তিন ইঞ্চি পর্যন্ত পান গলা শেপটি দিয়ে নিচ্ছি। গলার শেপ থেকে এক ইঞ্চি এক্সট্রা করে সাইডে ফিউজিংয়ের জন্য এক ইঞ্চি করে করে মার্ক করছি। এই মার্কগুলো এখন জয়েন দিয়ে নিচ্ছি। এখন শেপ বরাবর করে কেটে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন video নোটিফিকেশন পেয়ে যাবেন। একটি কাপড় উল্টা দিকে পান শেপের গলার ফিউজিংটি রেখে উপর দিয়ে একটি সেলাই দিব, তারপর সাইডটি ফোল্ড করে সেলাই করে নিব। যেহেতু এখানে ফিউজিংটি স্টিচ করে নিয়ে নিই, তাই প্রথমে উপর দিক দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে, তারপর সাইডটি ফোল্ড করে সেলাই করে নিব। তো যাদের বাসায় ইস্ত্রি নেই তারা এভাবেই ফিউজিংগুলো কাপড়ের সাথে অ্যাটাচ করে নিয়ে তারপর সেলাই করতে পারেন। এখন এক্সট্রা যে কাপড় রয়েছে সে কাপড়টি কেটে নিচ্ছি। তারপর ফিউজিং থেকে দুই সুতা পরিমাণে এক্সট্রা কাপড় রেখে মাঝের কাপড়টি কেটে নিচ্ছি। কামিজের সোজা পার্টের উপর গলার উপর ফিউজিংটি উল্টাভাবে রেখে ফিউজিংয়ের সাইড দিয়ে সেলাই করে নিব। এখন এক্সট্রা কাপড়টি ছোট ছোট কাট দিয়ে নিচ্ছি, আর কাটটি এমনভাবে দেব যাতে সেলাইটি না কাটে। ফিউজিংটি উল্টিয়ে নেব। সাইডের এক্সট্রা কাপড়টি ফিউজিংটির উপরে দিয়ে চাপ সেলাই দিয়ে নিব, এতে গলার ফিনিশিংটি সুন্দর আসবে। তারপর সাইডটি তুরপা করে নিব। দেখুন সাইডটি তোরপাই করে নিয়েছি। তো পান গলার এই কাটিং এবং স্টিচিং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং বেশি বেশি কমেন্টস করুন।